আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। ব্লাড ব্যাংকের রক্তের চাহিদা মেটানোর উদ্দেশ্যে থ্যালাসেমিয়া মুমূর্ষু রোগীদের সাহায্যার্থে পুটুশ্বরী কৃষি স্বাস্থ্য ও সার্বিক শিক্ষা সচেতন মেলা উপলক্ষে পুটুশ্বরী মানব সেবা কেন্দ্রের উদ্যোগে পুটুশ্বরী ফুটবল মাঠ প্রাঙ্গণে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। আর এই রক্তদান শিবিরের উদ্যোক্তারা অক্ষয় মল্লিক, মিলন দত্তরা জানান, ব্লাড ব্যাংকের গুলোতে রক্তের চাহিদা মেটাতে এই রক্তদান শিবির পুটুশ্বরী মানব সেবা কেন্দ্রের পক্ষ থেকে আজ 23 বছরে পদার্পণ করলো। এই রক্তদান শিবির ভ্রাতৃত্ববোধ ও সম্প্রীতির বার্তা বহন করে পুরুষ ও তার থেকেও বেশি সংখ্যক মহিলারা প্রায় 100 জন স্বেচ্ছায় রক্তদান করলেন এই রক্তদান শিবিরে। এই রক্ত বর্ধমান শহীদ শিবশঙ্কর সেবা সমিতির ব্লাড ব্যাংকের হাতে সংগৃহীত একটি হাতে তাদের তুলে দেওয়া হবে। এই রক্তদান শিবিরে রক্তদাতাদের উৎসাহিত করতে প্রত্যেককে একটি করে ব্যাগ এবং গোলাপ ফুল তুলে দেওয়া হয়। এই শিবিরে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। রক্তদান শিবিরের উদ্যোক্তারা এবং রক্তদান শিবির করতে আসা মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন। 24 ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
এখন
এই কৃষি মেলায় এসেছি, পুটশুরি কৃষি স্বাস্থ্য সার্ভিস সচেতন মেলা হচ্ছে পয়লা পৌষ থেকে, সে মেলায় রক্তদান শিবিরে রক্ত দিতে এসেছি।
কোথা? এখানে রক্তদান শিবির হচ্ছে, রক্ত দিয়েছেন?
হ্যাঁ। হ্যাঁ, রক্ত দিলাম।
এইটা নিয়ে কত বছর দিচ্ছেন রক্ত?
6 বছর।
কোনো অসুবিধা হচ্ছে?
না না, শরীরে কোনো অসুবিধা হচ্ছে না।
তা রক্ত কেন দিলেন জানেন?
রক্ত দিলাম, আমার রক্তেতে যদি একটা মানুষের প্রাণ বাঁচে, এটা এই জন্যই রক্ত দিলাম।
কেন? রক্ত দিয়ে নিজেকে কতটা গর্বিত বোধ মনে হয়?
দারুণ গর্বিত বোধ।
বড় দেয়নি। ফল করেছে, আমার খুব ফল করিয়াছি বৌমা। আমরা আসতে পারলাম না একদিন।
ঠিক আছে,
কেমন আছে? ভালো তো? দেখুন ছেলে বৌমা।
আমার কোনোবার হয় না, আমি এই নিয়ে 22 বার দিচ্ছি, আমার হঠাৎ দিয়েছি এরকম।
কোথায় কি প্রোগ্রাম হচ্ছে আপনাদের?
আজকে পুটশুরি খেলার মাঠেতে, বল খেলার মাঠেতে পুটশুরি কৃষি স্বাস্থ্য সার্বিক সচেতনতা মেলা রক্তদান শিবির হচ্ছে।
এই রক্তদান শিবির কত বছর?
এই রক্তদান শিবির 23 বছর পড়েছে বছর।
23 বছর। কতজন মানুষ রক্ত দিল এই পর্যন্ত?
এখনও পর্যন্ত 100-র উপর লোক রক্ত দিয়েছে, মহিলা সহ।
মহিলা সহ? টার্গেট কত?
টার্গেট আমাদের 100, প্রায় 140-50 আছে, দেখা যাক, আশা করছি হয়ে যাবে, যা লোকের সাড়া আছে।
রক্ত কোথা থেকে এসেছে, কোন ব্লাড ব্যাংক থেকে রক্ত নিতে এসেছেন?
রশ্মি ব্লাড সেন্টার থেকে।
তা এই রক্ত দেওয়ার উদ্দেশ্যটা কি?
এই রক্ত উদ্দেশ্যই এখন ধরুন ব্লাড ব্যাংকে যে রক্ত সংকট দেখা দিয়েছে, আমাদের এলাকার লোক রক্তের জন্য যে সমস্যা তৈরি হয়, সেগুলো যাতে ব্লাড ব্যাংকে সেই সমস্যাটা না থাকে, তাদের চাহিদাটা সঠিকভাবে থাকে, সেই জন্য রক্তটা আরও দেওয়া হচ্ছে ব্লাড ব্যাংকেতে।
ব্লাড ব্যাংক থেকে আছে। রক্তদাতাদের যারা রক্ত দিল তাদের কি উপহার তুলে দিলেন?
তাদেরকে আমরা একটা করে ব্যাগ দেওয়া হয়েছে এবং টিফিন দেওয়া হয়েছে এবং আরও টিফিনের সঙ্গে সামগ্রী আছে দেওয়া হয়েছে।
তা এই রক্ত শিবিরে কি বার্তা দিচ্ছেন এইটা রক্তদান শিবিরের উদ্দেশ্যে?
এই রক্ত শিবিরে বার্তা দিচ্ছি আমরা মানুষকে যে একটা আমাদের সৌহার্দ্যের যে সাম্প্রতিক একটা বার্তা দিচ্ছি, যে এখানে হিন্দু মুসলিম সবাই একত্রিত হয়ে রক্ত দিচ্ছে, এই বার্তাটা আমরা সাম্প্রতিক বার্তা দিচ্ছি আমরা।
মহিলা, কি নাম আপনার?
আমার নাম অক্ষয় মল্লিক,
আপনি কি এই মেলা কমিটি বা এই রক্তদান উদ্যোক্তাদের একজন সদস্য?
আমরা সদস্য মেলা কমিটির।
এখন
কৃষি মেলায় এসেছি, পুটশুরি কৃষি স্বাস্থ্য সার্বিক সচেতন মেলা হচ্ছে পয়লা পৌষ থেকে, সেই মেলায় রক্তদান শিবিরে রক্ত দিতে এসেছি।
কোথা? এখানে রক্তদান শিবির হচ্ছে, রক্ত দিয়েছেন?
হ্যাঁ। হ্যাঁ, রক্ত দিলাম।
এইটা নিয়ে কত বছর দিচ্ছেন রক্ত?
6 বছর।
কোনো অসুবিধা হচ্ছে?
না না, শরীরে কোনো অসুবিধা হচ্ছে না।
তা রক্ত কেন দিলেন জানেন?
রক্ত দিলাম, আমার রক্তেতে যদি একটা মানুষের প্রাণ বাঁচে, এটা এই জন্যই রক্ত দিলাম।
রক্ত দিয়ে নিজেকে কতটা গর্বিত বোধ মনে হয়?
এখনো যারা রক্ত দেওয়ার মনস্থ করেছেন
দারুণ গর্বিত বোধ করছি।
দান করুন। পরবর্তী ক্ষেত্রে কোথাও রক্তদান শিবির হলে রক্ত দেবেন?
তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা চলে আসুন,
হ্যাঁ, দেবো।
দেবেন তো?
চলে আসুন। আর কিছুক্ষণ আমাদের চলবে,
তা এইটা নিয়ে ক বছর বললেন?
6 বছর।
6 বছর রক্ত দিলেন।
তার মধ্যে আপনি চলে আসুন, পরে দেরি করলে
কি নাম আপনার?
আকাশ দত্ত, ফুটসুরি।
বাড়ি?
হবে না।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।